অ্যাঞ্জেলিনা জোলি হলেন বিশ্বখ্যাত অভিনেত্রী। তার অভিনয়ে অ্যাকশন যেমন দুর্দান্ত, তেমনই তার ব্যক্তিত্ব। তিনি জাতিসংঘের শরণার্থী সংস্থার শুভেচ্ছাদূত। তিনি উনিশশো পঁচাত্তর সালে মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেন। তার অভিনয় ক্যারিয়ারে বহু জনপ্রিয় সিনেমার অভিনয় রয়েছে, যেমন Lara Croft, Salt, Two Faces এবং ইনসেপশন। পাশাপাশি তিনি মানবতার জন্য তার অবদান ও বিশ্বব্যাপী শরণার্থীদের পাশে দাঁড়ানোর জন্য পরিচিত। দীর্ঘদিন ধরে গাজা ও ফিলিস্তিন পরিস্থিতি নিয়ে তার পক্ষে সোচ্চার থাকছেন, যেখানে তিনি যুদ্ধের অবসান ও মানবিক সাহায্য বাড়ানোর জন্য বারবার আহ্বান জানান।
First of all, I want to acknowledge the children who are terrified and suffering at this moment.
সম্প্রতি তার ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করা একটি প্রতিবেদন নিয়ে তিনি দৃঢ়ভাবে গাজার প্রতি সমর্থন ব্যক্ত করেছেন। সেখানে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী যখন গাজা উপত্যকায় আকাশ, স্থল ও সমুদ্র পথে ব্যাপক সামরিক আক্রমণ চালাচ্ছে, তখন মানবিক সহায়তা কর্মীদের জীবন ঝুঁকির মধ্যে পড়েছে। অ্যাঞ্জেলিনা জোলি এই পরিস্থিতির তীব্র নিন্দা জানিয়ে দ্রুত গাজার উপর থেকে অমানবিক অবরোধ তুলে নেওয়ার দাবি করেছেন। তিনি জোর দিয়ে বলেছেন, যুদ্ধবিরতি জরুরি, যাতে মানবিক সাহায্য পৌঁছাতে পারে এবং জীবন রক্ষা করা সম্ভব হয়। প্রথমবারের মতো নয়, এর আগে এক দেড় বছর আগে গাজার সমর্থনে তিনি ইনস্টাগ্রামে একটি পোস্ট করেছিলেন। সেখানে তিনি লিখেছিলেন, এটি আটকে পড়া জনগোষ্ঠীর উপর ইচ্ছাকৃত বোমা হামলা, যাদের পালানোর কোনো পথ নেই। গাজা দুই দশক ধরে উন্মুক্ত কারাগার ও গণকবরে পরিণত হয়েছে। নিহতের চল্লিশ শতাংশই নিরীহ শিশু। পুরো পরিবারগুলো ধ্বংস হচ্ছে। অ্যাঞ্জেলিনা জোলি তার বার্তায় মানবতার পক্ষে শক্তভাবে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। A B news desk report.